গ্রামীণ এলাকায় নয়া বিপদ ম্যানহোল। শহরের রাস্তায় ম্যানহোল থাকে আমরা জানি। ম্যানহোলের ঢাকনা খোলা থাকার কারণে দুর্ঘটনার খবরও শুনেছি। কিন্তু গ্রামীণ এলাকায় ম্যানহোল সাধারণত দেখা যায় না। উন্নয়নের ঠেলায় গ্রামের রাস্তাতেও এখন ম্যানহোল দেখা যাচ্ছে। আর বাড়ছে দুর্ঘটনা এবং বিপদের সম্ভাবনা। অপরিকল্পিত জনবসতি গড়ে ওঠায় বহুদিন আগেই চুরি গেছে খাল। বিপর্যস্ত হয়ে পড়েছে নিকাশি ব্যবস্থা। তাই জল নিকাশির প্রয়োজনে রাস্তার ওপরেই তৈরি করা হয়েছে কংক্রিটের টানেল। গতিপথ বদলে দেওয়া হয়েছে খালের। আর খালের একটি অংশের সঙ্গে ওই টানেলকে যুক্ত করে টানেলের মাধ্যমে জল নিকাশির ব্যবস্থা করা হয়েছে। আর রাস্তা রয়েছে টানেলের ওপরে। ওই রাস্তার মাঝে মাঝে রাখা হয়েছে ম্যানহোল। রাস্তার দুদিক তুলনায় অনেক উঁচু হওয়ায় বেড়েছে দুর্ঘটনার সম্ভাবনা। আর ম্যানহোল নিম্নমানের হওয়ায় মাঝে মধ্যেই ভেঙে গিয়ে বিপদের সম্ভাবনা তৈরি করছে। অন্যদিকে রাস্তা কংক্রিটের ঢালাইয়ের হলেও Bira-রাজীবপুর রোড থেকেই রাস্তায় ওঠার মুখে কিছুটা অংশ এখনও মাটির। কারণ মুখেই রয়েছে শিব মন্দিরের একাংশ আর একটি গাছ। রাউতাড়া গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর মাঠপাড়া এলাকায় শিব মন্দির থেকে মাঠপাড়া এলাকার কিছুটা পর্যন্ত এভাবেই তৈরি হয়েছে ঢালাই রাস্তা। এই রাস্তা বিপজ্জনক হলেও এ নিয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই বলেই খবর।